আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি Video নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে কিন্তু ১ তারিখ। তো আজ থেকে কিন্তু Freepik-এ আবার ২০০টা ফাইল আপলোড করার সুযোগ হয়েছে। অর্থাৎ প্রতি মাসে যেহেতু ২০০টা ফাইল আপলোড করার সুযোগ পাই আমরা, তো সেক্ষেত্রে সেই ২০০টা ফাইল কোন ক্যাটাগরি দিলে আমরা সবসময় ডাউনলোড পাবো এবং অন্যান্য ডিজাইনের তুলনায় এগুলোতে বেশি ডাউনলোড পাবো, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। তো অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে আপনারা যে Freepik-এ ২০০টা ফাইল আপলোড করতে হয়, তো সেই ২০০টা ফাইল কোন কোন ক্যাটাগরির বা কী ডিজাইনে আপলোড করলে সেল পাবেন, তো সে বিষয়গুলো আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন আমাদের Freepik অ্যাকাউন্টে চলে যাই। তো এটা হচ্ছে আমার Freepik অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট মান্থে আমার ১৬৬৭ ডাউনলোড এবং এখানে ডলার দিয়েছে প্রায় ৬৯। তো অ্যাভারেজে দেখা যাচ্ছে আমার কিন্তু মোটামুটি ঠিক আছে। আবার অনেকে দেখা যাচ্ছে সেই ১৬৬৭ ডাউনলোড অনেকে ১০০ প্লাস ডলার পেয়েছে, অনেকে কিন্তু ৫০-এরও কম পেয়েছে। ওটা ডিজাইনের উপরে নির্ভর করে এবং ডাউনলোডের উপর নির্ভর করে। এবং গত মাসে আমার কিন্তু ১৩৬টা ফাইল আপলোড করেছে, মানে অ্যাপ্রুভ হয়েছিল আর কিছু রিজেক্ট করেছিল। তো এই মাসেও যেহেতু আমাদের ২০০টা ফাইল আপলোড করতে পারবো, তো সেই ২০০টা ফাইল এমন ফাইল দিতে হবে যেন সেল পাওয়ার সম্ভাবনা থাকে। এমন ফাইলও দেওয়া যাবে না যেগুলো আপলোড দিলাম অ্যাপ্রুভ হলো কিন্তু কখনোই সেল হবে না। এরকম ডিজাইন কিন্তু আমাদের দিলে শুধুমাত্র ফাইলটাই বাড়বে, কোনো ডাউনলোড পাবো না। তো এ কারণেই আমাদেরকে যে কোনো মার্কেট প্লেসে ডিজাইন আপলোড করার আগে কিছু সময় নিয়ে আগে ডিজাইনগুলো রিসার্চ করতে হবে। কোন কোন ডিজাইন নিয়ে কাজ করলে সেল সব সময় হয়, কোন কোন ডিজাইন নিয়ে কাজ করলে কিছু সময়ের জন্য ডাউনলোড হয়ে ওঠা এক বছরের জন্য আর সেল হয় না। তো সে বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি আমার ফাইলগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমার আপলোডে ২০০টা ফাইল অলরেডি এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ভেক্টর ফাইল এবং সবগুলোই বান্ডেল করে আপলোড করা হয়েছে। তো এগুলো আপনারা আইডিওগ্রাম, রিক্রাফট যে কোনো Ai ব্যবহার করে কিন্তু তৈরি করতে পারবেন। ও আরেকটি কথা, আপনাদের যদি রিক্রাফট অ্যাকাউন্ট প্রয়োজন হয় মাত্র ৫৫০ টাকা, যেটা কিন্তু ৬০০ টাকা আমি এতদিন সেল দিয়েছিলাম। তো ৫০ টাকা কিন্তু গত Video থেকেই আমি ডিসকাউন্ট দিয়েছি। রিক্রাফট ৫৫০ টাকায় ৫০০০ ক্রেডিট পেয়ে যাচ্ছেন এবং আইডিওগ্রাম শেয়ার অ্যাকাউন্ট ৪০০ টাকায়। এবং আপনারা চাইলে কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট আমার থেকে সীমিত প্রাইসে নিয়ে নিতে পারেন। তো যদি আপনাদের এই এআইগুলো প্রয়োজন হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Video ডিসক্রিপশন এবং ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলেই আমার থেকে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আমার ভেক্টর ফাইল, সবগুলো কিন্তু আমি ভেক্টর ফাইল আপলোড করেছি। তো যারা Image নিয়ে কাজ করেন আমি বলবো Image নিয়ে কাজ না করাটাই ভালো।
কারণ দেখা যাবে একসময় ইমেজের চাহিদা কমে যাবে, কিন্তু ভেক্টরের চাহিদা, যারা আপনার ভেক্টর নিয়ে কাজ করে বা যারা গ্রাফিক্স ডিজাইনার, সিম্পল এক্সাম্পল যদি আমি বলি, আপনার যদি একটা টি শার্টের প্রয়োজন হয়, তো টি শার্টের জন্য কিন্তু অবশ্যই আপনার একটা ভেক্টর প্রয়োজন হবেই। অর্থাৎ ভেক্টরের চাহিদা আপনার সব সময়, আর আপনার কিন্তু ইমেজের চাহিদা খুব একটা থাকে না। দেখা যাচ্ছে আপনার Image আপলোড করার পরে আরও হিউজ পরিমাণে। তো যেটা আমাদের সব সময় চলবে সেরকম Design কিন্তু আমাদের আপলোড করতে হবে। তো এর জন্য আমি সব সময় শুরু থেকে বলে আসছি আপনারা ভেক্টর নিয়ে কাজ করুন। দেখবেন অনেকের 50-60 হাজার ফাইল ছিল, তাদের কিন্তু এখন 500-700 ফাইল বাসে, অর্থাৎ সবগুলো কিন্তু রিমুভ করে দিয়েছে। এর কারণ হচ্ছে তারা Ai ফাইল আপলোড করতো, কোয়ালিটি মেনটেন করতো না, যেটা মনে চাইতো সেটাই কিন্তু আপলোড করে করে দিত। তো এই কারণে আমি সেই শুরু থেকে যারা আমার ভিডিওগুলো দেখেছেন, আমি সবসময় বলি আপনারা ভেক্টর নিয়ে কাজ করেন। তো ভেক্টর নিয়ে কাজ করলে হয় কি, আপনার Design যেটা কোয়ালিটি সমস্যা ওটা তারা রিজেক্ট করে দেবে, আর যেটার কোয়ালিটি ভালো তারা ওইটা অ্যাপ্রুভ করে নেবে। তো দেখতে পাচ্ছেন আমার ডিজাইনগুলোতে আমি সবগুলোই কিন্তু দেখিয়ে দিলাম, সবগুলো ডিজাইনই দেখিয়ে দিলাম যে কি কি ধরনের ডিজাইনগুলো আমি আপলোড করতেছি এই মাসে। তো এখানে দেখেন এগুলোকে এক কথায় এভারগ্রিন নিশ বলা যায়, অর্থাৎ এগুলোর চাহিদা সব সময়। আপনি যদি কোনো একটা ইভেন্টকে টার্গেট করে ডিজাইনটা করেন, তো সেক্ষেত্রে কিন্তু ওই ইভেন্ট শেষ হওয়ার পরে ওই ডিজাইনটার কিন্তু আর কোনো ভ্যালু থাকে না। ফর এক্সাম্পল ধরুন আপনি ক্রিসমাস বা হ্যালোউইন নিয়ে কাজ করলেন, তো হ্যালোউইন শেষ হয়ে গেলে কিন্তু ওই ডিজাইনটা ওই বছরে আর ডাউনলোড হবে না। পরবর্তীতে হ্যালোউইন যখন আসবে সেই সময় কিন্তু চাহিদা থাকবে। আর আপনি যদি এরকম এভারগ্রিন নিয়ে কাজ করেন যেগুলোর চাহিদা 12 মাসের 12 মাসই থাকবে, তো তাহলে কিন্তু আপনি তুলনামূলক সবসময় ডাউনলোড এভারেজে পেয়েই যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো আপলোড করব। তো এগুলো হচ্ছে এভারগ্রিন। তো আপনারা ট্রেন্ডিং নিশগুলো দেখেন, এখানে ফ্রিপিক আমাদেরকে যে সার্চ ট্রেন্ড, অর্থাৎ বায়াররা যে কিওয়ার্ডগুলো ব্যবহার করে সার্চ দিয়ে ডিজাইনগুলো ডাউনলোড করতে, সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। আমি সব ভিডিওতেই কিন্তু এগুলো মোটামুটি দেখিয়ে দিই, এগুলো জাস্ট বেসিক ধারণা। আপনারা ড্যাশবোর্ডে এসে সার্চ ট্রেন্ড লিখে সার্চ করলেই মানে এগুলো দেখতে পারবেন। তো এগুলো নিয়ে কাজ করলে কিন্তু আপনারা এগুলো ট্রেন্ড, অর্থাৎ এখন এগুলো বহুত চাহিদা, অর্থাৎ এখন এগুলো সেল হচ্ছে। তো আপনি যদি এগুলো নিয়ে কাজ করেন তো এগুলো নিয়েও কিন্তু আপনি সেল পাবেন। অবশ্যই আপনাকে ডিজাইনগুলো ক্লিন সিম্পলের মধ্যে আইকন স্টাইল রাখতে হবে। তো ঠিক আছে, এখন আমি ফাইলগুলো আপলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো অটোমেটিক কিন্তু ফ্রিপিকের ট্যাগ টাইটেল তারা নিয়ে নেয়, এটাতে কোনো প্রবলেম নাই। জাস্ট এখানে যে ক্রস চিহ্ন আছে এগুলো জাস্ট একটা একটা ক্লিক করলেই কিন্তু সবগুলো হ্যাঁ মানে ব্লু চিহ্ন হয়ে গেছে। তো এখান থেকে আমি সাবমিট ক্লিক করে দিলাম, কন্টিনিউ। তো তাহলে কিন্তু আমার এই ২০০টা ফাইল আন্ডার রিভিউতেও চলে আসলো বা রিভিশনে চলে আসলো। এগুলো এখন আমাকে হয়তো আজকের মধ্যেও রেজাল্ট দিয়ে দিতে পারো অথবা কালকের মধ্যেই। তো যাই হোক, আপনারা এইভাবে যদি কাজ করতে থাকেন, সব সময় চিন্তা করবেন যে আমি এমন একটা ডিজাইন আপলোড করব যেটার জন্য চাহিদা সব সময় থাকে, তাহলেই আপনি মার্কেট প্লেসে লং টাইম ইনকাম পাবেন। আপনি যদি শুধু ইভেন্টকেই টার্গেট করে কাজ করেন, তাহলে ইভেন্ট শেষ, আপনার ডাউনলোডের কিন্তু আর সম্ভাবনা নেই। তো এর জন্যই আমি বলবো আপনারা সব সময় যদি ডিজাইন ডাউনলোড বেশি চান, বান্ডিল করে আপলোড করবেন, সিঙ্গেল ফাইল দেওয়ার দরকার নাই। আর অবশ্যই আইকন স্টাইল ক্লিন, একদম আপনার লেয়ারটা যেন একদম সিম্পলের মতো হয়। আপনি যখন অ্যাডোবি স্টকে দেখবেন যে টপ সেলার যারা, তাদের কিন্তু সবারই আইকন এবং বান্ডেল করে ডিজাইন দেওয়া। আর তাদের কিন্তু অ্যাকাউন্টে কোনো মানে কি বলে আপকামিং যে ইভেন্টগুলো আসছে এরকম কিন্তু কোনো ডিজাইন নেই, তারা এভারগ্রিন নিয়েই কাজ করে। তো এর জন্য আমি বলবো আপনি যে মার্কেট প্লেসেই কাজ করেন, এভারগ্রিন নিশ নিয়ে কাজ করেন, অর্থাৎ যে ডিজাইনের ১২ মাস চাহিদা থাকে, তাহলেই কিন্তু আপনি সব সময় ডাউনলোড পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো। আশা করছি ভিডিওটা দেখে আপনারা Freepik-এ যারা ২০০টা ফাইল আপলোড নিয়ে হতাশ থাকেন যে কী ফাইল দেবেন, মাত্র ২০০টা ফাইল, আবার আপলোড দিলেন অ্যাপ্রুভ হলে ডাউনলোডও হচ্ছে না, তো তাদের আশা করছি এই ভিডিওটা দেখলে ক্লিয়ার হওয়ার কথা যে কী ধরনের ফাইল আপনারা আপলোড করবেন। আর অবশ্যই আপনাদের যদি রেক্রাফট আইডিওগ্রাম প্রয়োজন হয়, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে কী ধরনের Video দেখতে চান সেই সম্পর্কে কমেন্ট করে দিলে কিন্তু আমি পরবর্তীতে আপনাদের সেই কমেন্ট অনুযায়ী Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।